কিন্তু আমাদের ভাই বোনের গায়ে কেন হাত তোলা হলো? আমি এই প্রশ্নের উত্তর চাই এবং স্বাস্থ্য উপদেষ্টাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। আগামী 24 ঘন্টার আলটিমেটাম আমরা এখান থেকে, এই রাজপথ থেকে দিয়ে যাচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে আসতে হবে। বরিশালে এসে তাকে সমস্যার সমাধান করার জন্য নিজে তদন্ত করতে হবে। 24-এর জুলাই যোদ্ধা, আহত, শহীদ, যাদের রক্তের বিনিময়ে চেয়ারে বসেছে, সেই চেয়ারের সাথে বেইমানি কোনোভাবে মেনে নেওয়া হবে না। আমরা মরতে শিখেছি, আমরা মরতে শিখেছি, আমাদেরকে পুলিশ দিয়ে ভয় দেখায় লাভ নাই। আমরা মরতে জানি, আমাদের সেনা দিয়ে ভয় দেখায় লাভ নাই। আমরা বলতে চাই স্পষ্টভাবে, উপদেষ্টা আপনি নিশ্চয়ই শুনছেন আমাদের কথা, আমরা চোখে চোখ রেখে বলছি, আপনি যদি 24 ঘন্টার মধ্যে বরিশালে না আসেন, বরিশালবাসীর সমস্যার সমাধান না করেন, আগামী 24 ঘন্টার মধ্যে এই বরিশালের সকল মানুষকে নিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষকে আমরা ডাক দিব, আহ্বান জানাবো, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বিভাগে বিভাগে রাজপথে আমরা আন্দোলন দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। কঠোর থেকে কঠোর কর্মসূচি যাবো ইনশাআল্লাহ। আমাদেরকে বুলেট দিয়ে কোনোভাবে থামিয়ে রাখা যাবে না। লেথাল ওয়েপন এই শেখ হাসিনাও দেখাইছে, আমরা রাজপথে বুলেট খাওয়ালো, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ফেস করে আসছি, আমরা সেনাবাহিনীকে 24-এই দেখে আসছি, আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। 24 ঘন্টার মধ্যে যদি আপনি আসেন তো আসলেন, সমস্যার সমাধান করলেন তো করলেন, আর যদি না করেন তাহলে রাজপথের ফয়সালা রাজপথেই হবে। জনগণের সিদ্ধান্ত নেবে আপনি কোথায় যাবেন, কোন পথে পালাবেন। আমরা এটুকুই বলে দিয়ে স্পষ্টভাবে আবারও বলছি, এমফাসাইজ করে বলছি, আমরা ভাঙবো কিন্তু মচকাবো না ইনশাআল্লাহ। আমরা বরিশালবাসী হার মানবো না ইনশাআল্লাহ। আমরা বরিশালবাসী হাতে হাত রেখে প্রতিদিন আল্লাহর কাছে শপথ করে বলেছি, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশের মানুষকে বলছি, আমরা সবাই আপনাদের জন্য লেগেছি। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের মা, আপনারা আমাদের ভাই, আপনারা হয়তো বা কারো না কারো সন্তান। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়াই করতে নেমেছি। এইবার যদি আমরা এই 24-এর অভ্যুত্থানের পরেও দেশ থেকে দুর্নীতিবাজদের উৎখাত করতে না পারি, তাহলে বুঝে নিতে হবে জাতি হিসেবে আমরা পঙ্গু হয়ে গেছি।
কিন্তু আমরা এই পঙ্গুত্বের সার্টিফিকেট নিতে এখানে আসি নাই। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা আজকে এখানে যে কয়জন ভাই বোন আহত হয়েছে, আমরা প্রত্যেকের উপযুক্ত বিচার যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, আমাদের দাবিগুলো না মানা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। এবং যে বা যারা এখানে সংহতি প্রকাশ করছেন সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, যারা যারা এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা। সাংবাদিক ভাই, পুলিশ ভাই বলেন তাদেরকে বলছি কৃতজ্ঞতা, আর্মি বলেন তাদেরকে বলছি কৃতজ্ঞতা, শ্রমিক ভাইরা যারা বাস মালিক সমিতির কাউন্টারে যারা এখানে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, কৃষক শ্রেণীর প্রতি আমাদের কৃতজ্ঞতা, বাবা মায়েরা যারা এখানে সন্তান নিয়ে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, যারা ডাক্তার ভাইরা আছেন, নার্স ভাইরা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আমরা ছাত্র সমাজ, সারা বরিশালের মানুষ এক হয়েছি, সারা বরিশালের মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আমরা এক হয়েছি। আমরা আবারও স্পষ্ট করে বলে দিতে চাই, হুঁশিয়ারি দিচ্ছি মাত্র 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে যদি সমস্যার সমাধান করার মতো কোনো আশ্বাস আমরা না পাই, উপদেষ্টা যদি না আসে, আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচিতে আমরা যাবো ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, জনতা সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ। আমাদের তিনটা দফা আবারও স্পষ্ট করে ওই সেই স্বাস্থ্য উপদেষ্টাকে বলে দিতে চাই, যে উপদেষ্টা যে নেপোটিজম করে এখানে এসে বসেছে তাকে বলে দিতে চাই, আমাদের তিনটা দফা স্পষ্ট দাবি হবে। বরিশালবাসী সিদ্ধান্ত নেবে তারা কি করবে, তারা কি উপদেষ্টাকে রাখবে কি রাখবে না, তার বরিশালবাসী সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে স্বাস্থ্য উপদেষ্টা থাকবে কি থাকবে না, সেটা আমরা আগ বাড়িয়ে বলছি না। 24 ঘন্টার আলটিমেটাম শেষে আমরা সেটা উত্তর দিব ইনশাআল্লাহ। এবং হ্যাঁ, যারা সাংবাদিক ভাইরা আছে, আমরা বারবার স্লোগান দিচ্ছি, ছাত্র শ্রমিক ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। আমরা বারবার স্লোগান দিচ্ছি, সাংবাদিক ছাত্র ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। সাংবাদিক জনতা ভাই ভাই, দালালদের ঠাঁই নাই। আপনারা জানেন যে গত 14 দিন যাবৎ নানা রকম ঠিকাদারের লোকজন এসে, তাদের পাতানো লোকজন এসে বিভিন্ন দলের ছোট দলের হচ্ছে সাপোর্ট নিয়ে তারা এখানে আসতেছে। আমাদের ছেলেমেয়েরা কিন্তু অনেকবার হামলার শিকার হয়েছে, অনেকবার হামলার শিকার হয়েছে। আমরা কিন্তু তাদেরকে শত্রু ভাবতে চাই না, আমরা কোনো দলকে শত্রু বানাই নাই। আমরা বলছি দলমত নির্বিশেষে আমরা সবাই এক, বরিশালবাসী সবাই এক, আপনারা সবাই আসেন। কিন্তু যারা যারা দায়িত্বশীলতা আচরণ করেছে তো করেছে।
করে নাই, কিন্তু মাথায় রাখতে হবে, সাংবাদিক ভাইরা আমাদের ভাই, আমরা তাদেরকে আমাদের পাশেই চাই এবং আমরা চাই যে 14 দিন আমরা পরিশ্রম করেছি, তারাও কিন্তু আমাদের সাথে পরিশ্রম করেছে। 14 দিন আমরা রোদ ঝড় বৃষ্টিতে এখানে পড়েছি, ভিজেছি, সাংবাদিক ভাইরাও কিন্তু আমাদের সাথে রোদ ঝড় বৃষ্টিতে ভিজেছে, পড়েছে। তারা আমাদের ভাই, তারা আমাদের চাইতে আলাদা না। এবং তারা শান্তিপূর্ণভাবেই তাদের যে কোনো প্রয়োজনে আমরা এখানে যারা আছি ছাত্র জনতা, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। তারা নির্বিঘ্নে আগামীকালকে থেকে পুরো দমে যতটুকু তাদের স্বাধীনতা দরকার, পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়ে তাদের কার্যক্রম তারা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর মনে রাখবেন, যদি কেউ আপনাদের কাজে বাধা দেয়, সে আমাদের লোক না, সে একজন দালাল। সাংবাদিক ছাত্র ভাই ভাই, দালালদের সাংবাদিক ছাত্র ভাই ভাই, সাংবাদিক ছাত্র ভাই ভাই, সাংবাদিক ছাত্র ভাই ভাই।